এজন্যই তো ইমাম হুসাইন জীবন দেন নাই, জীবন দিয়েছেন এই কালেমার জন্যে, এই হকের জন্যে, ইসলামের জন্যে। হে হে মুন্সিগঞ্জের লৌহজংয়ের মুসলমান, আমাদেরও প্রাণ থাকবে, আমাদেরও নিয়ত থাকবে, আমাদেরও এরাদা থাকবে, আমাদের জীবনের সব চলে যাবে, কিন্তু বেঈমান বাতিলের কাছে মাথা নত হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ইমাম হুসাইন জীবন দিয়েছিলেন, কিন্তু তিনি মিথ্যার কাছে মাথা নত করেন নাই। একটাই কারণ, যদি সেই দিন তিনি মাথা নত করতেন, নানার উম্মত কিয়ামত পর্যন্ত মাথা নত করে থাকতো। এই জন্য আমাদের উচিত হবে হকের উপরে দায়েম কায়েম থাকার জন্যে হকটাকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখা, ইসলামের পতাকা কামড় দিয়ে ধরে রাখা। আর এই জমানা বড় কঠিন ও ফেতনার জমানা। এই কঠিন জমানায় প্রিয় নবীর সুন্নতটাকে এমনভাবে কামড় দিয়ে ধরে রাখতে হবে, দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে রাখতে হবে, যাতে ছুটে না যায়, ছুটে না যায়, ছুটে না যায়। ভাইরা বললেন, হুজুর, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কারবালা সম্পর্কে কিছু আলোচনা আমাদেরকে শোনাবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে শোনাবো। বন্ধুগণ আমার, খুব মনোযোগ দিয়েন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই হকের জন্য সারা জীবন জিহাদ করেছিলেন। তিনি হক প্রতিষ্ঠিত করতে যাইয়া নিজের কলিজার টুকরা সন্তানদেরকে জীবন দিয়েছিলেন। উনি যদি সেই দিন বর্ষতা স্বীকার করতেন, ইয়াজিদের আনুগত্য তিনি মেনে নিতেন, তাহলে তাকে জীবন দেওয়া লাগতো না, নির্মমভাবে তাকে শহীদ হতে হতো না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু দাস্তে কারবালার ময়দানে নিজের জীবনকে কুরবানি করেছিলেন। কেন? প্রিয় নবীজির আদর্শকে জমিনে যাতে ভুলণ্ঠিত না হয়, এটা যাতে হারিয়ে না যায়। আল্লাহর নবীর দৌহিত্র কলিজার টুকরা এই সন্তান, যিনি দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন দুইজন জান্নাতি যুবকদের সর্দার। ও প্রিয় নবীর উম্মতেরা, খুব মনোযোগ দিয়েন। তিনি জীবন দিয়েছিলেন, শুধু নিজের জীবন তিনি দেন নাই, চোখের সামনে কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছিল। শুধু সন্তান হয় নাই, আপনজন আত্মীয় স্বজনরা শহীদ হয়েছিল, কেউ সেই দিন বাদ যায় নাই। আহা, চোখের সামনে 72 জন প্রিয়জন সেদিন শহীদ হয়েছিলেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে তিনি উপস্থিত হয়েছিলেন। একাধারে 3 দিন পর্যন্ত তাকে পানি দেওয়া হয় নাই। পানির তৃষ্ণায় হযরত আওলাদে রাসূল 3 দিন কাতর হয়েছিলেন। ছোট্ট বাচ্চারা পর্যন্ত পানির আর্তনাদে কেঁদেছিল। সেই দিন তৃষ্ণায় তাদের কলিজা ফেটে এসেছিল। খাবার দাবার বন্ধ করে দেওয়া হয়েছিল। কি করুণ আর কঠিন যন্ত্রণা তাদেরকে দেয়া হয়েছিল। তারপরও তারা মিথ্যার কাছে মাথা নত করেন নাই, বাতিলের কাছে মাথা নত করেন নাই। হযরত ইমাম হুসাইন এই কারবালা থেকে শিক্ষা দিয়ে গেলেন, হে নানার উম্মত, জীবন দিবা, সব কিছু দিয়ে দিবা, কিন্তু সাবধান, কখনো বাতিলের কাছে মাথা নত করবা না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবীর উম্মতেরা, লৌহজংবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায়, হে মা বোনেরা, আপনারা যারা পর্দার মধ্যে বসে বসে।